হাই বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই আপনারা ভালো আছেন। Thank you, welcome. বন্ধুরা, আজকে আমি শনিদেবের মার্গী অবস্থা বলবো। তাই বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে পনেরোই নভেম্বরের মধ্যে জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব মার্গী অবস্থানে ফিরে আসছেন। কারণ শনিদেব এতদিন ধরে বক্রী অবস্থায় ছিল, এর কারণে কিছু কিছু গ্রহ ভালো ফলাফল পাচ্ছিলেন না। বন্ধুরা, শনিদেব হচ্ছেন ন্যায় বিচারের দেবতা, কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবকে ন্যায় বিচারের দেবতা বলা হয়ে থাকে। শনিদেব সবসময় নিরপেক্ষ থাকেন, কারণ ভগবান শিব কর্মফলদাতা হিসাবে শনিদেবকে বিবেচনা করেছেন। যে যেমন কর্ম করবেন শনিদেব তাকে তেমন ফল দেবেন। এবার বন্ধু তো বন্ধুরা, প্রথম রাশি হচ্ছেন মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে শনিদেব কি ফলাফল প্রদান করবেন? গ্রহ নক্ষত্রের চাল হিসাবে শনিদেবকে মার্গী অবস্থায় খুব উপকারী আপনাদের দেবেন। আয়ের দিক থেকে টাকা পয়সা হাতে আসবে, নতুন নতুন পথ খুলে যাবে, সন্তানের উপর দায়িত্ব পালন করবে খুব সহজেই, টাকা পয়সা আয় বৃদ্ধি করবে। সরকারি চাকরির ক্ষেত্রে সময়টি ভালোভাবে কাটবে, ব্যবসায় লাভ হবে, হঠাৎ আপনার টাকা পয়সা হাতে আসবে এবং শেয়ার বাজার বা লটারির ক্ষেত্রে লাভ পেতে পারেন। এরপরই আমরা বলবো বৃষ রাশির কথা। এবার আমরা এবার আমরা বৃষ রাশির ক্ষেত্রে জানব যে শনিদেব বৃষ রাশিকে কি ফল প্রদান করবে। তো শনিদেব কুম্ভতে গোচর, তাই এই রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল দেবেন। চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। শনিদেব মার্গী চাল আপনার অনুকূল থাকবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনাকে ভালো ফলাফল দেবে। ব্যবসায় লাভ হবে, মুনাফা বাড়বে এবং চাকরিজীবীরা চাকরি স্থলে নতুন নতুন দায়িত্বভার পেতে পারেন। শনিদেব এই সময় পদমর্যাদা ও সুবিধা দিতে পারে। এরপরে আমরা জানব ধনুরাশির কথা। আমরা ধনু রাশির ক্ষেত্রে বলবো, শনিদেবকে মার্গী অবস্থায় ধনুরাশিকে শনিদেব উত্তম সাব্যস্ত দেবে। ধর্ম এবং আধ্যাত্মিকতার বেশি মন লাগবে, তীর্থযাত্রা হতে পারে। শনির সিধা চাল ধনুরাশির জন্য মনোভাব ইতিবাচক থাকবে। শনিদেবের মার্গী অবস্থা ইচ্ছা মতো টাকা পয়সা উপার্জন করতে সক্ষম হবে, সঞ্চয় বৃদ্ধি ঘটবে এবং গুরুজনদের সাপোর্ট পাবেন। বাড়িতে ইতিবাচক পরিবেশ থাকবে। এরপর বলবো কুম্ভ রাশির কথা। শনিদেব তো কুম্ভ রাশিতে অর্থাৎ নিজের ঘরে থাকবে, তাই কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই সময়টি অনুকূল থাকবে। এর ফলে আর্থিক লাভের রাস্তা অনেকটাই খুলে যাবে। শনিদেব কুম্ভ রাশিতে গোচরের ফলে শনির সরাসরি চাল আপনাকে দুর্দান্ত ফলাফলের কারণ হয়ে দাঁড়াবে। বিনিয়োগের ক্ষেত্রে সময়টি খুব ভালো। যারা বিয়ে করে না তাদের বিয়ের প্রস্তাব আসতে পারে। এই সময়টি মনে আত্মবিশ্বাস বাড়বে, সম্মান পাবে। আপনি যদি এই সময় কিছু করতে চান তো অবশ্যই করে ফেলুন। ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you, thank you, thank you.